This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বিরোধী দলনেতা সহ বেশ কয়েকজন bjp বিধায়ককে সাসপেন্ড করা, বিধানসভার ভিতরে মুখ্যমন্ত্রীর একাধিক মন্তব্য, এসব নিয়ে আজ বিধানসভার বাইরে কার্যত ঝড় বইয়ে দেন bjp বিধায়করা। কালো পোশাক পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখান তারা, যাতে সামিল হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
এই মুহূর্তে রাজ্য বিধানসভা একেবারে উত্তাল পরিস্থিতি এবং রাজ্য বিধানসভার একেবারে গেটের বাইরে বিজেপির বিধায়করা তারা কালো জামা পরে বিক্ষোভ দেখাচ্ছেন এবং লাগাতার এই বিক্ষোভ এবং একের পর এক ইস্যুতে আমরা দেখছি যে গত কয়েকদিন ধরে রাজ্য বিধানসভায় কিন্তু বিভিন্ন ইস্যুতে উত্তপ্ত হলেও এবং গত কয়েকদিন গতকালকে রাজ্য বিধানসভা গেটের বাইরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যে মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্য ছেড়ে এবং দেখতে পাচ্ছ যে মূলত তোমাদের প্রতিবাদটা কি? যে
প্রতিবাদ যেভাবে হিন্দু, বাংলার হিন্দু এবং বাংলার হিন্দু দেবদেবীর ওপরে আক্রমণ হচ্ছে, এই সরকার নিষ্ক্রিয়, এই সরকার তাদের কোনো স্টেপ নেয়নি।
এখন মমতা ব্যানার্জি তেত্রিশ পার্সেন্ট ভোটকে পুরোপুরি নিজের রিজার্ভে রাখার জন্য উনাদের সমস্ত বক্তব্যকে নস্যাৎ করে দিয়ে শুভেন্দু অধিকারী কথা বলছে। চারিদিকে মন্দির ভাঙচুর হচ্ছে, চারিদিকে প্রতিমা ভাঙচুর হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে। সিআই সিআই আইসি সমস্ত ওই অর্ডার দিচ্ছে যে এগারোটার মধ্যে দোল খেলা বন্ধ করতে হবে, কোনো মুসলিমকে রং দেওয়া চলবে না, সেক্ষেত্রে কোনো প্রতিবাদ নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী তো বিশেষ একটা সম্প্রদায়ের জন্যই কথা বলেন, কাজ করেন, তারা যে অন্যায় করে তার কোনো বিচার হয় না। আবার উনি বলেন আমি হিন্দু, আমি হিন্দু মুসলমান বুঝি না, সবাইকে সমান অধিকার দিতে হবে। সরস্বতী পূজা কেন বন্ধ হবে? কেন দাওয়াত ইসলাম দেবে? কেন বলবে তিরিশ পার্সেন্টকে কেটে ভাসিয়ে দেওয়া হবে? তাদের বিচার কেন হয় না?
পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই, একমাত্র ওনারাই আল কায়দা, আল কায়দার নেতৃত্ব দিচ্ছেন। এই নেত্রী মুখ্যমন্ত্রী আল কায়দার নেতৃত্ব দিয়ে সমস্ত হিন্দুদেরকে উনি একটা বার্তা দিচ্ছেন যে ওনাদের কথা শুনতে হবে। ভিতরে বাইরে সমস্ত তোষণ নীতি চলছে, মুসলিম সম্প্রদায়ের নীতি সম্প্রদায়কে তোষণ চলছে, আর হিন্দুদেরকে জালিয়াতি হিন্দু বলে বলা হচ্ছে।
আজকে কারা ধর্মবিরোধী কথা বলে, কারা হিন্দুদের নিয়ে এই যে ছিনিমিনি খেলছে, প্রত্যেক দিন হিন্দুদের বিরুদ্ধে কথা বলছে, আপনি সেখানটাতে আপনি চোখ বুজে রাখেন। আর আমাদের বেলাতে আপনি সাসপেন্ড করে দিয়েছেন। আমাদের এই হিন্দুদের জন্য আমরা যদি কথা না বলি তাহলে কারা কথা বলবে?
রাজ্য বিধানসভায় একের পর এক বক্তব্য এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব যে বিধানসভায় কিন্তু যেভাবে একের পর এক কি বলছেন আমরা অবশ্যই শুনবো। শঙ্কর ঘোষ তিনি কি বলছেন, শঙ্কর ঘোষ সেটা শোনার চেষ্টা করব।
হুমায়ুন কবির হিন্দুদেরকে সত্তর তিরিশ শতাংশকে কেটে ভাসিয়ে দেবো এগুলো বলবে, সিদ্দিকুল্লাহ বলবে বাচ্চা জন্ম দিয়ে ভাসিয়ে দেবো, সেগুলো চলবে, মিনি পাকিস্তান চলবে, এইগুলো চলবে, আর এগুলো চলবে না। উনি রেড রোডে নামাজ পড়তে যান কেন? গিয়ে সংখ্যালঘুদেরকে বলেন কেন তৃণমূলকে ভোট দেওয়ার জন্য? লজ্জা হয় না? এই রাজ্যে ধর্ম নিয়ে রাজনীতি যদি কেউ করে থাকে তাহলে সেটা মমতা ব্যানার্জি করেছে। সরস্বতী পুজো পুলিশ দিয়ে করানো আমরা বাপের জন্মে দেখিনি, এসব করেছে মমতা ব্যানার্জি এ রাজ্যের ধ্বংসের মূলে।
প্রণব বাবুকে অপমান করা, জগদীপ ধনখড়কে অপমান করা, প্রধানমন্ত্রীর সম্পর্কে কুরুচিকর কথাবার্তা বলা, হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়া, একটা আদ্যপান্ত চোর পরিবার। আমি বলেছি এই হাউসের কারো তো গায়ে লাগার কথা নয়। ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না। তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ। বিজেন্দ্র গুপ্তর যা হয়েছে এবং শঙ্কর ঘোষ মনোজ ওরাওর সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে, সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ ছাব্বিশের পরে আসবে, তাই তারাও একইভাবে every action has its same and equal reaction. এটা আমার কথা নয়, নিউটনের কথা। প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া।
রাজ্য বিধানসভা গেটের সামনে উত্তপ্ত কিন্তু এখনো রয়েছে, দেখতেই পাচ্ছ যে বিধানসভার একেবারে গেটের সামনে যেখানে দীর্ঘক্ষণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সমস্ত বিধায়করা তারা কিন্তু এখানে বিক্ষোভ দেখিয়েছে এবং সেই বিক্ষোভের মাঝেই আমরা দেখেছি যে কলকাতা পুলিশের প্রিজন ভ্যান সেটাও কিন্তু এখানে চলে এসছে এবং কেন প্রিজন ভ্যান আনা হলো সেটা নিয়েও কিন্তু একেবারে প্রশ্ন রয়েছে এবং পুলিশি নিরাপত্তা চাদরে পুরো পুরো মুড়ে ফেলা হয়েছে বিধানসভার চত্বর এলাকা এবং এখনো পর্যন্ত সেই বিক্ষোভ চলছে এবং এই বিক্ষোভ কিন্তু লাগাতার চলবে এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং তারপরে বিধানসভার বাইরে বিরোধী দলনেতার এই বিক্ষোভ। চিত্র সাংবাদিক কৃষ্ণেন্দু মজুমদার, পার্থ চক্রবর্তী, সঞ্জু সুরের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।